নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তের যে খবর, কলকাতা বিমানবন্দরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ভারত পাকিস্তানের যুদ্ধ আবহে এবার কলকাতা বিমানবন্দরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। তৎসঙ্গে বাতিল করে দেওয়া হয়েছে সিআইএসএফ এর সমস্ত কর্মীদের ছুটিও, কারণ যারা ছুটিতে ছিলেন তাদের ক্ষেত্রেও ফিরে আসতে বলা হয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে যে একটা উত্তেজনা তৈরি হয়েছে পেহেলগাঁওয়ের হামলার পর থেকে, তারপরে এবার এই যুদ্ধ পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হাই অ্যালার্ট বিমানবন্দরগুলিতে জারি করে দেওয়া হয়েছে। চলে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, তুমি প্রথমেই বলে নিয়েছো যে ভারত পাকিস্তান যে প্রত্যাঘাত, যা যুদ্ধ শুরু হয়েছে তাকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু উত্তেজনা সারা দেশে এবং দুটো দেশের মধ্যে, এবং বিশেষ ক্ষেত্রে ভারতের তরফ থেকে যখন দ্বিতীয় দফাতেও পাকিস্তানের উপর একের পর এক হামলা চালানো হয় এবং তারপর কিন্তু পাকিস্তানও কিন্তু পাল্টা হামলা করতে পারে এমনই আশঙ্কা রয়েছে, এমনই খবর রয়েছে গোয়েন্দাদের। এবং তার জেরেই কিন্তু বিভিন্ন দপ্তর বা বিভিন্ন বিমানবন্দর, ভারতের প্রায় 128টি বিমানবন্দরে দুঃখিত 128টি ফ্লাইট কিন্তু বাতিল করা হয়েছে, 17টি বিমানবন্দরে বিমান চলাচল এবং বিশেষ করে সীমান্তবর্তী যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেই সমস্ত এলাকাগুলিতে এই নজরদারিও বাড়ানো হয়েছে। তবে আজকে সকালে যেটা হলো যে বিমানবন্দরে কড়া নজরদারি করা হয়েছে কলকাতা বিমানবন্দর, কারণ জানি আমরা আন্তর্জাতিক বিমানবন্দরের ক্ষেত্রে কলকাতা একটা প্রধান বিমানবন্দর হিসেবে ভারতে, এবং সেখানে কিন্তু সবচেয়ে বেশি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী অর্থাৎ CISF, central security force, এবং তাদেরকে বিভিন্ন যে সমস্ত কর্মীরা ছুটিতে ছিল তাদেরকেও কিন্তু পুনরায় জয়েন করবার জন্য আবেদন জানানো হয়েছে এবং কড়া নিরাপত্তা ব্যবস্থা, বিশেষ করে নজরদারি দেওয়া হয়েছে যাত্রী সুরক্ষার ক্ষেত্রে। যাত্রী সুরক্ষার ক্ষেত্রে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আরক্ষা প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনীকে সেখানে মোতায়েন করা হয়েছে এবং বিভিন্ন জায়গাগুলিতে সবচেয়ে বেশি নজরদারি রাখা হয়েছে। তার পাশাপাশি বিমানবন্দরে যেন কোনো রকম টার্গেট করতে না পারে যে প্রতিপক্ষ বা কাশ্মীরি জঙ্গিরা যেন সেখানে ভারতের উপর কোনো আঘাত আনতে না পারে, বিশেষ করে সেই দিকে নজর। এবং উড়ানের ক্ষেত্রে আন্তর্জাতিক উড়ান, যে সমস্ত আন্তর্জাতিক উড়ানগুলো ছিল এই কলকাতা বিমানবন্দর থেকে, সেখানে কিন্তু বেশ কিছু নিষেধাজ্ঞা। তার পাশাপাশি সীমান্তবর্তী এলাকা যেগুলো রয়েছে সেখানেও কিন্তু, এবং পার্শ্ববর্তী রাজ্যগুলোতে রয়েছে যেখানে বিশেষ করে গুজরাট, রাজস্থান, ওই সমস্ত এলাকা এবং এই সমস্ত এলাকাগুলিতেও বিমানবন্দরে নজরদারি। তবে আন্তর্জাতিক বিমানবন্দর থাকার কারণেই সবচেয়ে বেশি নজরদারি এবং সেখানে নিরাপত্তা বিষয়টা সবচেয়ে বেশি দেখা হচ্ছে এবং কর্মীদেরও কিন্তু বলা হয়েছে সেক্ষেত্রে যেন সন্দেহভাজন কোনো ব্যক্তি বা সেক্ষেত্রে কোনো চলাচল বা কারোর সন্দেহ হলে সেক্ষেত্রে পুলিশকে অবগত করার জন্য, এবং তার পাশাপাশি কন্ট্রোল রুম, একাধিক কন্ট্রোল রুম কিন্তু গঠন করা হয়েছে বা সেখানে একাধিক কন্ট্রোল রুমে কিন্তু তাদের নম্বর দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কোনোভাবে যে কোনো সময়, কারণ দু দু দফায় প্রত্যাঘাতের পর কিন্তু ভারত যে আক্রমণ চালিয়েছে পাকিস্তানের উপর, এরপরে কিন্তু পাকিস্তানও পাল্টা আঘাত হানতে পারে, সেই সতর্কতাই কিন্তু সবচেয়ে বেশি ভারতীয় কেন্দ্রীয় বাহিনী বা পুলিশ বাহিনী যারা রয়েছেন এবং সেই ক্ষেত্রে কোন জায়গাগুলোতে ভারতের টার্গেট হতে পারে পাকিস্তান আতঙ্কবাদী বা সন্ত্রাসবাদীরা, সেই ক্ষেত্রে কিন্তু সড়ক পথ নয় বা জলপথ নয়, সেক্ষেত্রে বিমান পথকে কিন্তু তারা প্রথম কিন্তু লক্ষ্য করবে এবং সেই বিমান পথের দিকে যেন নজর থাকার কারণেই কিন্তু তারা সবচেয়ে বেশি কলকাতা বিমানবন্দরকে সবার আগে টার্গেট করতে পারে এমনটাই কিন্তু ধারণা। তার কারণেই কলকাতা বিমানবন্দর সহ তার পার্শ্ববর্তী এলাকা এবং সেগুলোতে নিরাপত্তা রক্ষীদের কিন্তু সবচেয়ে বেশি মোতায়েন করা হয়েছে। এবং অন্যদিক দিয়ে বলা যায় যে যাত্রী সুরক্ষা এবং যারা আসবে এবং চলাচলের ক্ষেত্রে ওই বিমানবন্দর এলাকাগুলোতে যে সমস্ত দোকানপাটগুলো রয়েছে, যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে, যে সমস্ত বড় বড় হোটেলগুলো রয়েছে বা অতিথিশালাগুলো রয়েছে, সেইগুলোতেও কিন্তু নজরদারি চালানো হচ্ছে। তার পাশাপাশি সবচেয়ে বেশি গোয়েন্দা এবং সাদা পোশাকের পুলিশকে কিন্তু মোতায়েন করা হয়েছে এবং কোনো ধরনের বড় যেন অপ্রীতিকর ঘটনা না করতে পারে বা কোনো হামলা না হতে পারে সেদিকে নজর দেওয়া হয়েছে। এবং কেন্দ্রীয় পুলিশ এবং প্রতিরক্ষা মন্ত্রক এবং যেটা বলা হয়েছে কেন্দ্রীয় বাহিনী যেটা রয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, ওই সমস্ত সেনাবাহিনীদের জওয়ানদেরও কিন্তু দ্রুত কাজে যোগ দেওয়ার জন্য কিন্তু আহ্বান জানানো হয়েছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ যুদ্ধ পরিস্থিতিতে ইতিমধ্যেই কলকাতা বিমানবন্দরে হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে, পাশাপাশি 20টি বিমানবন্দরের নোটাম জারি করা হয়েছে। বাকি একাধিক গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলিতেও নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নিতে এই মুহূর্তে বলা হচ্ছে যে খবর পাওয়া যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।